স্কুলের ক্লাসরুমের মধ্যেই চলছিল সাপে লেউলে যুদ্ধ, কিন্তু নিরানব্বই পার্সেন্টের ক্ষেত্রে সাপ মারা যায়, কিন্তু এক্ষেত্রে দেখলাম মারা গেল লেউল। এটি খুব বিরল ঘটনা। ঘাটাল থানার মমরাজপুর প্রাথমিক বিদ্যালয় দিনের আলোতেই চলছিল সাপ আর বেজির লড়াই, কিন্তু ভয়ে কেউ প্রবেশ করতে পারছিল না ক্লাসরুমে, শিক্ষক এবং ছাত্রছাত্রীরা। আমাদেরকে ফোন, আমরা সঙ্গে সঙ্গে ক্লাসে, আমরা গ্রামে এসে পৌঁছালাম মমরাজপুর গ্রামে, কিন্তু ক্লাসে প্রবেশ করার আগেই সাপ বেরিয়ে গেল জানলা দিয়ে। এর আগেও এই স্কুলে আমরা অনেকগুলি বাচ্চা সাপ ধরে গেছিলাম। আজকে এলাম সেই বড় সাপের লেউল আর সাপের যুদ্ধে সাপটিকে উদ্ধার করতে, কিন্তু পারলাম না। লেউলটিকে এমন ভাব কেটেছে, লেউলটি কিন্তু মারা গেল। এটা খুবই বিরল ঘটনা যে সাপে আর লেউলের যুদ্ধে সাধারণত সাপ মারা যায়, কিন্তু এক্ষেত্রে লেউল মারা গেল। খুব বিরল ঘটনা এটা। আমরা ফিল্ডে পৌঁছালাম, কিন্তু বিশাল দৈত্যকার গোগরো সাপ জানলা দিয়ে গলে বেরিয়ে গেল একটা সামনের পুকুরে। আমি সাপটি উদ্ধার করতে পারিনি, কিন্তু লেউলটিকেও বাঁচাতে পারিনি। আমরা স্কুলে সচেতনতা বার্তা দিলাম স্কুলের শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীদের। আজকে আমি যেহেতু তোমাদের স্কুলে এসেছি, এখানে সাপে লেউলের মারপিটে লেউল মারা গেল, মানে সাপটা খুবই বড় সাপ ছিল, এটা ক্লিয়ার। আচ্ছা, অনেক তো তোমরা আছো, বলো তো সাপে কাটলে প্রথম করণীয় কি? আস্তে আস্তে, কেউ কথা বলবে না কিন্তু। সাপে কাটলে প্রথম করণীয় কি? আমরা কি করব? কাউকে সাপে কেটেছে, আমার ফ্যামিলির, হ্যাঁ,
দড়ি বাঁধা যাবে না, দড়ি দড়ি বাঁধা যাবে না, সঙ্গে সঙ্গে হসপিটাল।
দড়ি বাঁধা যাবে না, সঙ্গে সঙ্গে হসপিটাল। আচ্ছা, আর কেউ কিছু বলবে? সাপে কাটলে প্রথম করণীয় কি? তোমরা হচ্ছে দেশের ভবিষ্যৎ, তোমরা যেটা শিখবে ফ্যামিলি শিখবে, তোমরা পাড়া প্রতিবেশীকে বুঝাতে পারবে। কি করতে হবে? খেপি সাথে সাথে হসপিটাল নিয়ে যেতে হবে। তাহলে এবারে আমি বলি, সাপে কাটলে প্রথম করণীয় সেটাই, ওই ক্ষতস্থানে কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে সঙ্গে সঙ্গে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে ঘাটাল, ঘাটাল হসপিটাল। কেন বাঁধন দেওয়া চলবে না? কেন নাড়াচাড়া চলবে না যেখানে কাটবে? বাঁধন দিলে সেই সাপটি যদি russell viper অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে। আমি যদি হাতে কেটেছে এধারে বেঁধে দিই, এই কি কেটে ফেলে দিতে হবে, অঙ্গহানি হবে। চন্দ্রবড়া সাপ কাটলে অঙ্গহানি হয় বা অঙ্গ বিকৃতি হয়। যে সাপই কাটুক কোন রকম বাঁধন দেওয়া চলবে না।
তৃতীয়ত, সাপে কাটলে ওঝার কাছকে যাওয়া চলবে না। কেন চলবে না? ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়, যেটাকে গোল্ডেন সময় বলে, একশো মিনিটের মধ্যে আমাদেরকে যেতে হবে হসপিটালে। ওই একশো মিনিটকে বলা হয় গোল্ডেন সময়, মানে ওই সময়ের মধ্যে যদি আমরা হসপিটালে যাই তাহলে আমরা কিন্তু বাঁচবো। সাপে কাটলে ওঝার কাছকে যাওয়া চলবে না, ওঝা ওই একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়, বিভিন্ন রকম বুজরুকি দেখায়, পিঠে থালা ফালা চিটাই মন্ত্র উচ্চারণ করে, কিন্তু ফালতু সব। লাস্টে ওঝা যখন ফেল বলে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? টাইম is over, আমি চেষ্টা করব। মানে গোল্ডেন সময়টা তোমরা নষ্ট করে দিয়েছো। আর একটা ডাক্তারি ভাষা মনে রেখো, যেহেতু তোমরা ফোরে ফাইভে সব পড়ছো, থ্রি ফোর ফাইভ, রাইট মানে ঠিক সবাই জানো তো, R I G H T, right মানে ঠিক, এটা সবাই জানো। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে কাউকে সাপে কেটেছে তাকে আতঙ্ক থেকে দূরে রাখো। রিঅ্যাসুরেন্স মানে আতঙ্ক থেকে দূরে রাখা। সাপে কাটলে সবসময় তাকে বলতে হবে কিছুই নয়, বর্তমানে আমরা হসপিটালে গেলেই মানে আতঙ্ক থেকে সেই ব্যক্তিটিকে দূরে রাখতে হবে। দ্বিতীয় অক্ষর হচ্ছে I, I হচ্ছে ইমোবাইলাইজেশন। প্রথমেই আমি বলেছিলাম ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। ইমোবাইলাইজেশন মানে নাড়াচাড়া চলবে না, যে স্থানটি সাপে কাটবে সেই স্থান নাড়াচাড়া চলবে না। দ্বিতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আমাদিকে যেতে হবে একশো মিনিট গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে এটা সব থেকে গুরুত্বপূর্ণ। আমি যদি কোনো একটা রুগীকে এই মমরাজপুর গ্রাম থেকে নিয়ে যাই ঘাটাল হসপিটাল, অনেক সিম্বল দেখতে পাওয়া যাবে। সিম্বল বলতে লক্ষণ। বিভিন্ন সাপ কাটলে আমাদের পশ্চিমবাংলায় চারটি বিষধর সাপ আছে, এটা জানো তোমরা। গোগরো খরিস একই প্রজাতি, পদ্ম মানে পদ্ম গোগরো যেটাকে গেড়ি ভাঙা বলা হয় বাংলায়, আর একটা চন্দ্রবড়া, আর একটা হচ্ছে যেটাকে কালাচ বলা হয়। এই চারটের যে কোনো একটা যদি কামড় হয় বিভিন্ন লক্ষণ আমরা দেখতে পাই। ওই লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে। আমি যদি যে মোটরসাইকেল করে নিয়ে যাচ্ছি রুগীটিকে, তার চোখ বুজে আসতে পারে, বমি করতে পারে, গা বমি বমি হতে পারে, বা পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে। এসব লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে পাড়ায় হইচই করা চলবে না, পাড়ার লোককে ডাকা চলবে না। সাপে কাটলে যদি পাড়ার লোককে ডাকো, পাড়ার লোক মেরে ফেলবে। তার কারণ হচ্ছে বিভিন্ন নেগেটিভ কথাবার্তা ওই রুগীটির কাছে বলবে, সাপে কাটা রুগীটির কাছে। সাপে কাটা রুগীটির কাছে কোনো রকম কোনো কথাবার্তা বলা চলবে না, নেগেটিভ কথাবার্তা। তাকে সবসময় আশ্বস্ত করতে হবে সাপে কাটা বর্তমানে কিছুই নয়, আমরা গেলেই বাঁচবো হসপিটালে। ঠিক আছে, বুঝাতে পারলাম? তাহলে সাপে কাটার প্রথম করণীয় কি?
হসপিটাল যাওয়া,
আর
দড়ি বাঁধা যাবে না।
আর একটা কি বলেছি?
আর একটা নয় নাড়াচাড়া না।
আর একটা মেন বলেছি, ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝাই আমাদের সর্বনাশ করছে। ওঝা কিচ্ছু ক্ষমতা নেই স্যার। সাপে কাটলে আমাদেরকে হসপিটালে যেতে হবে, এবিএস নিতে হবে, অ্যান্টিভেনাম সিরাম। ওঝার কাছে কি থাকে? বিভিন্ন বুজরুকি মন্ত্র। ওই বুজরুকি মন্ত্রে কখনো সাপে কাটা রোগী সারে না। সাপে কাটা রোগী একমাত্র সারবে এভিএস অ্যান্টিভেনাম সিরাম। সেটা ঘোড়ার শরীর থেকে নিতে হয়। সাপকে ঘোড়ার শরীরে প্রসেসিং করে ওইটাই হচ্ছে এভিএস অ্যান্টিভেনাম সিরাম। কখনো সাপে কাটলে একশো মিনিটের বাইরে হসপিটালে যাবে না, একশো মিনিটের মধ্যে গোল্ডেন সময়ের মধ্যে হসপিটালে যাবে। দ্বিতীয়ত ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেওয়া চলবে না। তৃতীয়ত ওঝার কাছকে যাওয়া চলবে না। বুঝাতে পারলাম? এখানে যে ঘটনাটি ঘটলো, সাপে লেউলের মারপিট, সাপ কিন্তু জিতে গেল। এই মানে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে আমরা দেখেছি সাপ মারা যায়, এই মানে সাপই মারা যায়, লেউল কিন্তু কোনোদিন মারা যায় না। আজ আমি কিন্তু আমার রেস্কিউ জীবনে এরকম দুটি ঘটনা এই গ্রামে দেখলাম, এই স্কুলে দেখলাম, মমরাজপুর স্কুলে, primary school এ, যে লেউল মারা গেল। মানে সাপটা কত বড় বড় ভয়ঙ্কর সাপ ছিল। ভয়ের কিছু কারণ নেই, আমি দেখে গেছি সাপ কিন্তু স্কুলের মধ্যে নেই।